অন্যদিকে বার্নপুরের খবরের দিকে নজর রাখবো। জানা যাচ্ছে বার্নপুর সেলের ইসকো স্টিল প্ল্যান্টে বহু পুরনো ৫টি কুলিং টাওয়ার ভেঙে ফেলা হলো। রবিবার দুপুর 12টা বেজে 15 মিনিটে এই কুলিং টাওয়ারগুলো ভেঙে ফেলা হয়। কারখানা সম্প্রসারণের জন্যই পুরনো কুলিং টাওয়ার ভেঙে ফেলা হলো। কারখানার বাইরে এই দৃশ্য দেখতে বহু মানুষের ভিড় ছিল এদিন।
हाँ, close close, all drones close. Movement करेगा। काउंटडाउन शुरू हो गया।
বার্নপুরের সেলের ইসকো স্টিল প্ল্যান্টে বহু পুরনো ৫টি কুলিং টাওয়ার ভেঙে ফেলা হলো। কারখানার সম্প্রসারণের জন্যই পুরনো কুলিং টাওয়ারগুলো ভেঙে ফেলা হয়। আজ দুপুর 12টা বেজে 15 মিনিটেই এই কুলিং টাওয়ারগুলো ভেঙে ফেলা হয়। মোট ৫টি কুলিং টাওয়ার ভেঙে ফেলা হয়। দেখাচ্ছি সেই ছবি আপনাদের বার্নপুর সেলের ইসকো স্টিল প্ল্যান্টে। মূলত কারখানার সম্প্রসারণের জন্য পুরনো কুলিং টাওয়ারগুলো ভেঙে ফেলা হলো। প্রায় ৫টি কুলিং টাওয়ার ভেঙে ফেলা হয়। আজ দুপুরেই এই কুলিং টাওয়ারগুলো ভেঙে ফেলা হয়।
ধ্যাত্তেরিকা।
বার্নপুরের ছবি আপনারা দেখছেন এই মুহূর্তে। ৫টি কুলিং টাওয়ার ভেঙে ফেলা হয় রবিবার, অর্থাৎ আজকেই দুপুর 12টা বেজে 15 মিনিটে ৫টি কুলিং টাওয়ার ভেঙে ফেলা হয়।
5 कूलिंग टावर है जो कि शहर में किसी भी कोने से दिख जाता है, उसको निष्क्रिय किया जाएगा और निष्क्रिय करके फिर उसको ध्वस्त किया जाएगा। इसमें 5 कूलिंग टावर इसलिए ध्वस्त किया जा रहा है चूँकि नया मॉडर्न प्लांट जो हमारा आएगा अगले कुछ साल में, उस पर जो काम होना है वही उसी जगह पे होगा। चूँकि हमारे पास जगह की कमी है तो कूलिंग टावर का भी टेक्नोलॉजी चेंज हो गया है, तो इसीलिए उस कूलिंग टावर को ध्वस्त किया जाएगा। इसके लिए बाहर से एक्सपर्ट कंपनी आई है, एक बॉम्बे की कंपनी है जो एडिफिस बोल करके, और साउथ अफ्रीका की एक कंपनी है जिनको कि इसमें एक्सपर्टाइज है। बड़ी बड़ी बिल्डिंग को भी ध्वस्त करने में उनका एक्सपर्टाइज है, वो करेंगे। और ध्वस्त करने के लिए वो एक्सप्लोसिव का इस्तेमाल करेंगे जिससे कि आसपास का कोई भी एरिया में क्षति ना पहुंचे। और।